জি, আপনার বায়োডাটাটা আমি পুরোটা দেখলাম, খুব ভালো লাগলো দেখে। অ্যান্ড আপনার ক্রাইটেরিয়াগুলো আমি জেনে নিলাম। আমাদেরকে আসলে একটু সময় দিতে হবে। আপনার ক্রাইটেরিয়া অনুযায়ী আমরা কিছু পাত্রী দেখব, পাত্রীদেরকে শর্ট লিস্ট করব, তারপর আপনাকে জানাবো, আপনি এসে ওয়ান বাই ওয়ান দেখবেন। এভাবে তো আসলে কথাগুলো আগাবে। তারপর আপনার মতামতটা আমাদেরকে জানাবেন।
সময় লাগলে নেন, সময়ের কোনো সমস্যা নাই, কিন্তু আপা আমার একটা রিকোয়েস্ট আছে।
জি জি বলুন।
এই মাইয়া কিন্তু একটু কচি মাইয়া জোগাড় করে দিতে হবো।
জি, আপনার এখানে যে এজটা আছে এটা অনুযায়ী আমার মনে হয় যে থার্টি টু বা থার্টি ফোর এজে যদি কেউ হয় না, আপনার সাথে একদম পারফেক্ট ম্যাচ হবে।
এটা কি কোন আপা, বয়স্ক মহিলা বিয়ে করলে কি আর আপনার কাছে আইতাম? আপনার কাছে তো আইসি একটা কচি মাইয়া জোগাড় করে দিবেন এর লেখা, বুঝছেন না?
জি জি, সুমি পয়েন্টটা নোট করো।
জি আপু, নিচ্ছি।
ঠিক আছে, আর কোনো কিছু?
আর একটা কথা আছে, একটু আপা মাইয়া কিন্তু একটু সুন্দর হওয়া লাগবো।
জি জি বলুন।
কোনো সমস্যা নেই ভাইয়া, আপনি একদম টেনশন নেবেন না, আমরা আপনার জন্য দীপিকার মতো সুন্দর নিয়ে আসবো।
না না ভাই, আমরা যথেষ্ট চেষ্টা করব একজন সুন্দর সুশীল পাত্রী আপনার জন্য ম্যানেজ করার জন্য। সো একটু সময় দিন, তাহলে হয়তো বা আমরা ম্যানেজ করে ফেলতে পারবো, ঠিক না?
আপা আর একটা কথা আছে, ওই মাইয়া জানি ইচা মাছ দিয়ে, মানে ওই চিংড়ি মাছ আছে না, চিংড়ি মাছ দিয়া মিষ্টি কুমড়াটা যেন একটু ভালো করে রাঁধতে পারে।
স্পেসিফিক এটা এটা কেন আপনার ইচ্ছা?
হয়েছে কি আপা, ওই ছোটবেলা টাইফয়েড হয়েছিল বুঝছেন, এরপর থেকে ওই বোম্বাই মরিচ দিয়া মিষ্টি কুমড়া দিয়া ইচা মাছ, মানে ওই চিংড়ি মাছটা আছে না, ওইটা সারা ভাত খাইতে পারি না, এটা একটু লাগে আপা।
আন্ডারস্ট্যান্ড। লিখো সুমি, লিখেছো? ঠিক আছে। আর কিছু তো নেই না?
আছে তো অনেক কিছু, থাক পরে মনে আগে দেখান।
হ্যাঁ, মানে আসলে আমরা পাত্রী দেখি, তারপর ধরেন আপনি কথা বলবেন, তার সম্পর্কেও জানবেন, আপনার সম্পর্কে তাদেরকে জানাবেন, এভাবে তো আসলে কথাটা আগাবে। তাহলে ঠিক আছে, আমরা খুঁজি, আপনি আজকের মতো তাহলে আসুন।
যাবো না, ঠিক আছে ঠিক আছে আপা, জি আসসালামু আলাইকুম।
জি, thanks for coming. জি, আমাদের সাথেই থাকবেন। জি, সালাম। আই, তোমাকে কে বলেছে এরকম আগ বাড়িয়ে কথা বলতে? হ্যাঁ, দীপিকা পাডুকোনকে খুঁজে দিবা না? সে কি তোমার বান্ধবী লাগে?
সরি আপু, আমি তো ভাবলাম এভাবে বললে ক্লায়েন্ট অনেক খুশি হয়ে যাবে তাই।
হুম, ক্লায়েন্টকে কিভাবে খুশি করতে হবে এটা তোমার কাছ থেকে আমার জানতে হবে না, যাও। পাক না।
আপা আসসালামু আলাইকুম, আমি নবাব।
আমি মহারানী ভিক্টোরিয়া।
আপা মানে আমাদের উপর রাগ করে আছে। আপা আমাদের একটা ছোট্ট অ্যাপয়েন্টমেন্ট ছিল এগারোটার দিকে, একটু দেখবেন আপা?
আপনারা তো তিরিশ মিনিট লেট করেছেন, আর আপু লেট করা একদম পছন্দ করেন না। আজ বোধহয় আপু সাক্ষাৎ পাবেন না।
হাই হাই আপা, এটা আপনি কি বলতেছেন আপা? মাত্র তিরিশ মিনিট লেট করাতে সাক্ষাৎকার বাতিল করে দিতেছেন আপা। আপনি প্লিজ একটু দেখেন আপা, আপনি আমার চেহারার দিকে না তাকান, এই যে আমার ভাইটার চেহারার দিকে তাকান, কত নিষ্পাপ চেহারা। সে শুধুমাত্র বিদেশ থেকে আজকে বিয়ে করতে আসছে, এখন যদি অ্যাপয়েন্টমেন্টটা বাতিল করে দেন আপা, এত স্ট্রোক করে মরে যাবো। একটা নিষ্পাপ মানুষ মারা গেলে এটা কেমন দেখেন আপা? আপনি প্লিজ একটু আপুরে বুঝান আপা, আপনি আমাদের ব্যবস্থাটা করে দেন, আমরা আপনার ব্যবস্থা করতেছি আপা, কোনো সমস্যা নেই। আপনি প্লিজ জাস্ট খালি একটু দেখেন আপা। এই যে আপা,
কি ব্যাপার, আপনি টাকা বের করলেন কেন? আপনি কি আমাকে ঘুষ দিতে চাচ্ছেন?
ছি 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 আপা, সরি সরি, আসলে ভুল হয়ে গেছে আপা। আপনি প্লিজ একটু দেখেন না আপা, প্লিজ।
ঠিক আছে, আপনারা বসুন, আমি আপুর সাথে কথা বলে দেখি। জি আপু, এগারোটার পার্টিতে এসেছে। আচ্ছা ঠিক আছে আপু, আমি বলছি। আপু আপনাদের উপর খুবই বিরক্ত, কিন্তু আপনাদের ভাগ্য ভালো যে আপনারা আপুর সাক্ষাৎ আজকে পাবেন। তবে তিরিশ মিনিট লেট করেছেন বলে তিরিশ মিনিট ওয়েট করতে হবে, এটা আপনাদের শাস্তি।
কোনো সমস্যা নেই আপা।
শাস্তি মানে? আমরা কি চোর ডাকাত নাকি?
উনি কে?
আপা উনি হচ্ছে আমার মতোই পাত্র পাড়াতো ভাই।
দেখুন, আপনি যদি আর একবারও আমার সাথে এভাবে কথা বলেছেন তাহলে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট আজীবনের জন্য বাতিল করে দেওয়া হবে।
না না আপা, এটা করেন না আপা, প্লিজ, আপনি তার কথা কিছু মনে করেন না আপা, একটু দেখেন না।
জি আপু। আচ্ছা আপু, পাত্র তো দেখছি খুবই ভাগ্যবান। আপু আপনাদের শাস্তি উইথড্র করেছে, ভিতরে যেতে পারেন, তবে দুজনে বেশি যাবেন না।
জি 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 আপা, ধন্যবাদ, thank you.
প্রথম দিনই লেট করে ফেললেন। জানেন, এইসব ছোট ছোট অভ্যাস, ছোট ছোট বিহেভিয়ার কিন্তু মানুষের পরিচয় দেয় যে মানুষটা আসলে কীরকম।
ওয়েল, আসলে আমার খুব একটা দোষ নেই, মানে ও আমার বাসায় আসতে সতেরো মিনিট লেট করেছে, ওর কারণে ওয়েট করতে করতে এরপর traffic jam, you understand.
Lame excuse. এই লেম এক্সকিউজগুলো কি করে জানেন? ক্যারেক্টারের নেগেটিভিটি শো করে। বিয়েটা কিন্তু আপনার, তারটা কিন্তু আপনার থাকা উচিত ছিল। আপনার জায়গায় থাকলে আমি কি করতাম জানেন? ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে রেডি থাকতাম। ইনফ্যাক্ট আমার সাথে যদি কারো আসার থাকতো তাকেও রেডি করে রাখতাম। কিন্তু আপনি করেননি, আপনি তিরিশ মিনিট দেরি করে ফেলেছেন। আমাদের পাত্রীর লিস্টে থাকা যে সবচেয়ে সুন্দর সুশিক্ষিত পাত্রী ছিল, সে আপনি আসার একটু আগে যে ক্লায়েন্টে ছিলেন সে পছন্দ করে ফেলেছে। কিন্তু আমাদের প্ল্যান ছিল আপনার সাথে মিট করে দেওয়ার, আর তার সিরিয়াল ছিল আপনার পরে, কিন্তু শেষে পেয়েছে আপনার আগে, কারণ আপনি লেট করেছেন। লস কার হলো বলেন, আমার না আপনার? যাই হোক, কোনো ব্যাপার না, আমরা আরও পাত্রী দেখবো আপনার জন্য, কোনো সমস্যা নেই। আপনার বায়োডাটাটা আমি দেখেছি, আপনার বায়োডাটা আসলে প্রশংসা করার মতো, সবই ঠিক আছে। কিন্তু একটা ব্যাপার আসলে আপনিও ভালো করে জানেন, আমরাও ভালো করে জানি, আপনার পারিবারিক সাইডটা, আপনি এতিমখানায় বড় হয়েছেন। কিন্তু এই প্রবলেমের সলিউশন কিন্তু আমাদের কাছে আছে, যদি আপনি চান। ধরুন আমরা আপনার একটা মিথ্যে অতীত সাজিয়ে, আপনি একটা মিথ্যে পরিবার সাজিয়ে তাদের কাছে প্রেজেন্ট করতে পারি। কিছু আপনার একটু এক্সট্রা খরচ হবে, বাট we can manage.
আপনি তো বললেন, আসলে দেখেন না, আমি জানি যে একটা ভালো বিবাহের জন্য ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সকল এটা খুব বেশি প্রয়োজন, কিন্তু আমি আসলে আমার যে পাস্ট সেটা নিয়ে আমি খুব একটা লজ্জিত না। I am in fact proud of it. আর বিয়ের মতো একটা পবিত্র জিনিস আমি একটা মিথ্যাতে শুরু করতে চাই না। So if you don't mind, I would like to continue with my story.
আপু প্লিজ আপনি বিষয়টা দেখেন না, মানে আমার ভাই তো আসলে ভালো ছেলে, এডুকেটেড ছেলে, সো সে আমেরিকাও সিটিজেন, টাকা আছে, পয়সা আছে, সব আছে, একটা ভালো জব করে, ভালো স্যালারি পায়। সো আমার মনে হয় এরকম ছেলে যদি মানে কেউ না করবে না এরকম ছেলে।
ঠিক বলেছেন, আমরা চেষ্টা করে দেখব। আপনি তাহলে একটু কাজ করুন, ফ্রন্ট ডেস্কে টোয়েন্টি থাউজেন্ড টাকা অ্যাডভান্স দিয়ে দিন। আর আপনার বায়োডাটার মধ্যে আপনার ফোন নাম্বার তো আছেই, আপনার ফোন নাম্বারে মেসেজ চলে যাবে যে কালকে কোন পাত্রীকে আমরা আসলে মিট করাচ্ছি, কোথায় মিট করাচ্ছি, টাইমটা কি। আর আমার কার্ডটা আসলে দিয়ে দিচ্ছি, this is my card. যদি কোনো প্রয়োজন পড়ে আমাকে কল করে জানাতে পারেন।
Thanks.
চল।
আর একটা কথা, আপনার অতীত বদলে দেওয়ার কথাটা আসলে আমার পক্ষ থেকে একটা পরীক্ষা ছিল, যে পরীক্ষা আপনি পাশ করেছেন, আপনি আসলে খুব ভালো একজন মানুষ। All the best.
Thank you.
ওয়ালাইকুম আসসালাম।
তোমার বুধ খুব ভালো অবস্থানে আছে, বুঝছো? শনির দেখা একদম নাই। তোমার চেয়ে বয়সে বড় কোনো পুরুষের সাথে তোমার ভালো জমবে।
তাই নাকি?
হ্যাঁ, তো তোমার
কি শুরু করে দিছেন না?
তোমার চলে কিরে, কথা হয়েছে?
হ্যাঁ ভাই, বলবো কালকে এখানে সময় দেখা করবো।
ঠিক আছে, আমরাও দেখুন না, চল।
আচ্ছা
এক্সকিউজ মি, আপনাদের অ্যাডভান্সটা এই ফর্মটা ফিল আপ করেন।
কে এহসান,
ভাই।
কি করো?
কিছু না ভাই, তো বসে আছি।
হ্যাঁ, বিয়ার আগে যতক্ষণ পারা যায় শুয়ে বসে থাকাই ভালো, এরপরে তো আর সুযোগ পাবা না, তখন তো থাকবা খালি দৌড়ের উপরে।
আচ্ছা ভাই, সত্যি করে বলেন তো, এই বিয়ে বিষয়টা নিয়ে আপনি তো নেগেটিভ কেন? সেটা রেখেছিলেন তাই না?
আরে না, কিসের ছ্যাঁকা, তুমি তো জানো আমি ফটোগ্রাফার ছিলাম, মডেল ফটোগ্রাফি করতাম। আমার তোলা ছবি দিয়া কত মডেল হিট, সুপার হিট। তো সেই সব মডেলকে ছবি তুলতে গিয়া আজকে একজন কালকে একজন, এমনি করে এক একজনের সাথে খাতির হইতে হইতে অভ্যাসটা খারাপ হয়ে গেছে। মনে করো আমি আমার অভ্যাসের হাতে বন্দি হয়ে গেছি।
ভাই জীবন কেমন চলে, এখন তো বয়স হয়েছে আপনার, এখন সেটেল করা উচিত না?
হ্যাঁ ঠিকই কইছো, কিন্তু এখনকার মায়ারা হ্যাব্বি ছাড়লো। ম্যারেজ মিডিয়ার ওই মায়াটারে দেখো, হাত দেখার উসিলায় মনে করছিলাম লাইনে নিয়ে আসছি, কিন্তু এখন যখনই কল দেই Sumi is busy in another call. মুরব্বী গোলাইগা এখনকার মায়াগো মনে কোনো ভালোবাসা নেই। ঠিক আছে তুমি থাকো, আমি দেখি মায়াটারে ফোনে পাই কিনা।
আচ্ছা,
সেটেল তো করতে হইব, বুঝছো না?
বেস্ট অফ লাক। হ্যাঁ ভাই, বেস্ট অফ লাক।
Hello,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি এহসান বলছিলাম,
কোন এহসান?
আপনার ক্লায়েন্ট এহসান। মানে আজকে আপনার অফিসে এসেছিলাম ম্যারেজ মিডিয়াতে, আপনার সঙ্গে কথা হচ্ছিল, আপনি বলেছিলেন কালকে একজনের সঙ্গে দেখা করিয়ে দিবেন।
ও আচ্ছা, জি জি জি, চিনতে পেরেছি। কোনো সমস্যা হয়েছে? মানে কালকে পাত্রী দেখতে পারবেন না এমন কিছু কি?
না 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 না, সেটা না, আসলে মানে আমি আসলে আপনাকে একটা রিকোয়েস্ট করতে ফোন দিয়েছিলাম।
রিকোয়েস্ট? বলুন।
মানে কালকে আমি যার সঙ্গে দেখা করতে যাব, মানে আপনিও তো সঙ্গে যাবেন নাকি?
আমি? না, মানে আমাদের এজেন্সি থেকে তো এসব মিটিংয়ে আমরা আসলে অ্যাটেন্ড করি না। আপনার ভাই আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওনারা আছেন। মানে আসলে ব্যাপারটা কি যে একজন পাত্রীর সঙ্গে দেখা করতে এতগুলো পুরুষ মানুষ যাব, তার চেয়ে একজন পরিচিত মেয়ে মানুষ থাকলে আমার একটু অস্বস্তিটা কম হতো আর কি, এই জন্যই বলছিলাম। থাক, সমস্যা নেই, আপনি তো বললেনই, আপনাকে বিব্রত করার জন্য আসলে এক্সট্রিমলি সরি।
জি বাই।
জি বলুন।
আপনি বলছিলেন না কালকে আপনার সাথে যাওয়ার জন্য, আমি আসবো, কোনো সমস্যা নেই।
Thank you, thank you so much.
You're welcome. See you tomorrow.
Yes, bye.